L'insalata ho messo un po' di limone.
Ah, buona, più buona.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। Italy তে বেশ গরম চলছে এই মুহূর্তে। গত দুই সপ্তাহে একটু অল্প অল্প ঠান্ডা ঠান্ডা ছিল, কয়েকদিন বৃষ্টিও হয়েছিল, তবে হঠাৎ করে আবার অনেক বেশি গরম চলে এসেছে। সকালবেলা ছেলের আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল দাঁতের ডাক্তারের কাছে, সেখানে নিয়ে গেছিলাম। তারপরে কর্তামশাই আজকে ফ্রি ছিল, বললাম চলো একটু বেরিয়ে পড়ি, ভীষণ গরম, ঘরে আর কি করব। এদিকে আমার বান্ধবী, আমার ছাত্রীও বটে, ওকেও বললাম চলো আমাদের সাথে তোমরাও চলো। মা মেয়ে মিলে আর আমরা আমার ফ্যামিলি মিলে বেরিয়ে পড়লাম। যেখানে চলে এলাম জায়গাটার নাম Valli di Lanzo। নতুন না, আরও অনেকবারই এসেছি। প্রত্যেক গরমকালেই আমি এখানে আসি বেড়াতে। ভীষণ পছন্দের জায়গাটা আমার, জানেন তো। বেশ পাহাড়, ঝর্ণার জল, জঙ্গল, পুরোনো দিনের অনেক উঁচু উঁচু ব্রিজ রয়েছে, আবার তার সঙ্গে পুরোনো দিনের ভাঙাচোরা ছোটো ছোটো চার্চও দেখা যায় এখানে। মানুষজন আসে, পিকনিক করে, ঝর্ণার জলে চান করে, রোদ পোয়ায়, আবার গ্রিল করে। বাড়ির থেকে বেশিক্ষণ লাগে না আসতে, ওই ঘন্টাখানেক মতো। তবে আজকে বেশ টাইম লেগে গেছে, প্রায় দু ঘন্টা মতো। কারণ জুলিয়াকে আবার আনতে গেছিলাম ওর বাড়িতে, ও আমার শহরের থেকে আর একটা পাশের শহরে থাকে। তারপরে আমরা এসেছি এই লাঞ্চো শহরে। খুব পছন্দেরই একটা জায়গা, দেখি এখন ওদেরকে নিয়ে ঘুরে বেড়াবো।
দারুণ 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 ভিউ, অসাধারণ ভিউ। প্রত্যেক বছর গরমে আমরা চলে আসি, প্রত্যেক বছরে। এই বছরে একটু লেটে আসা হলো, তারপরে অনেক স্পেশাল, যে সঙ্গে স্পেশাল বন্ধু বান্ধব রয়েছে, তো অনেক সুন্দর। এদিকের ভিউটা দেখো। হ্যাঁ, এখন জলটা অনেক কমে গেছে দেখো। আমরা মনে হয় এই বছর অনেক দেরিতে এলাম, আর নইলে জল মনে হয় আটকেছে, ওখানে কাজ হচ্ছে, পাইপ টাইপ বসিয়ে কাজ হচ্ছে, ওই জন্য জল আটকে দিয়েছে।
মেনলি মানুষজন আসে এই ব্রিজটার জন্যেই। এই ব্রিজটার নাম হলো পন্তে দি দিয়াভলো। পন্তে মানে ইটালিয়ান শব্দ ব্রিজ, আর এর নাম হলো দিয়াভলো। কি অদ্ভুত সুন্দর না, কতটা অ্যান্টিক, কত বছরের পুরনো। কোনো কিছু প্লাস্টার করা নেই, একমাত্র তুলে আনা টুকরো টুকরো পাথর দিয়েই তৈরি হয়েছে ব্রিজটা। এবং মাঝখানেও কিন্তু কোনো সাপোর্ট নেই, তারপরেও কত বছরের পুরনো এই ব্রিজটা কি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। আর ব্রিজটা থেকে যার ভিউটা এতটা অসাধারণ দেখা যায়। এটি পাশের আর একটি ব্রিজ, যে ব্রিজটা দিয়ে আপনারা দেখলেন আমরা আগেই হেঁটে হেঁটে এলাম, এখান থেকে আমরা হেঁটে হেঁটে জলাশয়টা পার করেছি। এখন আমরা চলে এসেছি দিয়াবলোর উপরে।
Oggi abbiamo un bel piatto di ceci con le verdure dentro. Poi prima c'erano gli spaghetti con peperoni piccantini, molto buoni.
Spaghetti è qua che noi già mangiato. E mia amica che cosa ha portato?
<laughs>
Quanti roba che ha portato lei? Frutta secca.
Sì, abbiamo delle pesche qua, l'uva, datteri, albicocche, dell'insalata,
Wow! Eppure insalata che mi piace sempre, sempre. Uh, Lucia cosa mangia?
panino col formaggio, lattuga.
<laughs> E tu?
No, già lavato, già lavato, grazie.
Pasta? Limone piace tanto. Prana piace tanto limone.
হঠাৎই প্ল্যান করে বেরোনো, তাই অনেক দেরি হয়ে গেছিলো। সাড়ে চারটের সময় আমরা খাওয়া দাওয়া করছি। আর কি, পিকনিক মানেই অনেক বেলা পর্যন্ত খাওয়া দাওয়া, অনেক বেলা পর্যন্ত থাকা। ওমকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরেছি তখন বাজে পৌনে একটা। তারপর ঝটপট ভেজিটেবল সঙ্গে পাস্তা আর তার সঙ্গে একটু চানা বানিয়ে নিয়েছিলাম। আমার ছাত্রী আবার ভেজিটেরিয়ান, আর ও ইন্ডিয়ান মেনু খেতে খুব পছন্দ করে, কাজেই ভেজিটেরিয়ান ইন্ডিয়ান মেনুই মানে রাজমার চানা, এগুলো খুব ঝটপট হয়ে যায়। এখন সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া চলছে।
সবাই চলে গেছে আমাকে ছেড়ে, সবাই চলে গেছে, আমি একা একা বসে আছি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। খুব জোরে খিদে পেয়েছিল, কিন্তু এখন জোরে খিদে পাওয়ার পর আস্তে আস্তে খাচ্ছি, আর উঠতে ইচ্ছা করছে না খাওয়ার পর, কিন্তু সবাই জলে চলে গেছে পা ভিজাতে।
শেষমেশ আমিও চলে গেলাম জলের কাছে, কারণ আর বেশি টাইম নেই, এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তাই চলে গেলাম এরকম পাহাড়ের ঝর্ণার ঠান্ডা জল ধরতে। আসলে এই জলগুলো এত বেশি ঠান্ডা হয় না, খুব মজা লাগে হাত পা ভিজাতে। প্রিয়ম অবশ্য পৌঁছাতে পৌঁছাতেই তার চান হয়ে গেছে। খাওয়া দাওয়া করার আগেই মোটামুটি জায়গাটা সেট করে বসেই নেমে পড়েছে সে তার পাপার সাথে স্নান করতে। স্নান টান করে মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরও সে এখনও জলেই থাকবে, জলই ঘাঁটবে। গেলাম দুজন মিলে একটু জল ঘাটাঘাটি করতে।
No, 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 vieni tu, Priam, vieni tu. Vieni, vieni, fate sotto pure. Vieni, Priam, vieni, চলে আসো।
Stoppa, fai un'onda. Stoppa.
আর আমি তো একটা ভিডিওগ্রাফি করছিলাম, ক্যাপচারে করছিলাম, তার মানে তুমি আমাকে সত্যি সত্যি বানিয়ে করে দেবে।
Allora, stoppa e fai un altro.
প্রিয়মের এখন বায়না হয়েছে আমাকে ওখানে যেতে হবে। সে তার পাপার সাথে আগেই দেখে এসেছে ওই জায়গাতে কি আছে, এখন আমাকে নিয়ে যাবে দেখাতে।
এখন আমরা পাথর পাড়িয়ে পাড়িয়ে এত পাথর ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছি, তিন ধারার জল দেখতে, তিন দিক থেকে জল আসছে, সেই তিনটে ধারা কোথায় মিশেছে সেইটা দেখব। তবে আগে এরকম ছিল না এই জায়গাটা, কিন্তু বলে না যে প্রকৃতি পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়, ঠিক সেই রকমই এখানটা একদম অনেক চেঞ্জ হয়ে গেছে গত বছরের থেকে এই বছরে। গত বছরে যেখান থেকে আমি হাঁটছি এই পাথরগুলো এগুলো সবই জলের তলায় ছিল, এখন এত পাথর হয়ে গেছে এখানে জলের পরিমাণ কমে গেছে, আর সামনে জলটা কিরকম ভেঙে গেছে, মাঝখানে একটা দ্বীপ মতো হয়ে গেছে। তাই
ও জল তো নিচে গেছে, জলই।
তাই
হ্যাঁ, আরো ওই দিকটায় গেছি।
আরো ওই পাশে
হ্যাঁ।
চ।
আর কত? কই? লুচি আসবে।
চলো চলো। পাহাড়ের ঝর্ণার ঠান্ডা জলে স্নান করেছে, বিকেলে হয়ে গেছে, খাওয়া দাওয়া অল্প একটু করেছে। এখন ছেলেটার ঘুম এসে গেছে, ঘুমের জন্য ভীষণ খিটমিট করছে। তারপরেও আমি বাড়ি যাব না বাড়ি যাব না, কিন্তু এত বেশি বিরক্ত করছে ও নিজেই বুঝতে পারছে না ও কী করবে। আসলে এখনও তো প্রাইমারি স্কুল চালু হয়নি, ও এখনও প্লে গার্ডেনে যায়, সেখানে দুপুরবেলা ওরা এক দেড় ঘন্টা ঘুমায়, সেই অভ্যাসটাই রয়ে গেছে। ছুটি থাকলে ও বাড়িতে ঘুমাতে চায় না, কিন্তু একটা খিটিমিটি খিটিমিটি এমন একটা ভাব করে যে ও নিজেই বুঝতে পারে না কি করবে। চলুন আমরা বেরিয়ে পড়লাম এখন বাড়ির দিকে। দেখুন কি সুন্দর এই ভিউটা। আমার আবার নিজের শহরের থেকে একটু দূরে কোথাও গেলেই না বেশ লং ড্রাইভ, এরকম গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাব, প্রচুর গাছপালা দেখব, সুন্দর সুন্দর প্রাইভেট বাড়ি দেখব, খুব ভালো লাগে। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিয়ে ফেলেছি। ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে অনেক ভালো থাকবেন বন্ধুরা।